আসসালামু আলাইকুম, T N T Marble and Granite লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা সাদা মার্বেল ডেলিভারি দিচ্ছি। এই মার্বেলগুলো আমাদের ফ্যাক্টরি থেকে আজকে চিটাগাং ডেলিভারি হবে। এই মার্বেলগুলো চিটাগাং যাবে। এই সাদা মার্বেলের ফাইবারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রায় বারোশো স্কোয়ার ফিট আজকে ডেলিভারি যাবে, যে মার্বেলগুলো এখন লোড করা হচ্ছে। এই মার্বেল হচ্ছে র্যান্ডম পলিশ বিশ টু হোয়াইট মার্বেল। এই মার্বেলের থিকনেস হচ্ছে সতেরো এম এম প্লাস থিকনেস, আমি আপনাদের দেখাচ্ছি। তো এই মার্বেলগুলো নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে কোনো সময় আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমি এই পাশ দিয়ে এসে দেখাই, এখানে কিন্তু আমরা কিছু মার্বেল স্টক করে রেখেছি, যে মার্বেলগুলো এখন লোড হবে এবং প্রায় বারোশো স্কোয়ার ফিট আজকে যাবে। স্ক্রিনে দেওয়ার নাম্বারে যে কোনো সময় আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের ফ্যাক্টরি ভিজিট করে যেতে পারবেন এবং এই মার্বেলগুলো দেখে আপনারা পারচেস করে নিয়ে যেতে পারবেন। গ্রেন্টি ক্যান দিয়ে আমরা এই মার্বেলগুলো উঠাচ্ছি। একটু দেখাই আপনাদেরকে কিভাবে আমরা মার্বেলগুলো উঠাই। তো ক্রেনটা অলরেডি চলে আসছে। একটি গাড়ির লোড দিতে কিন্তু আমাদের অনেকগুলো ম্যান পাওয়ার লাগে এবং সবাই কিন্তু খুবই অভিজ্ঞ এবং এক্সপিরিয়েন্স। এই গ্রেন্টি ক্রেনে এই র্যান্ডম স্ল্যাবগুলো উঠানো হচ্ছে একসঙ্গে। প্রায় আমরা, আমি দেখাই, একসঙ্গে প্রায় আমরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা দশটা বা এগারোটা একসঙ্গে আমরা উঠাই। আমাদের ফ্যাক্টরি হচ্ছে বিরুলিয়া, সাভার, ঢাকা এবং আমাদের কর্পোরেট অফিস বসুন্ধরা আবাসিক এলাকায়। তো আপনারা যে কোনো সময় আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো দেখে যেতে পারবেন। দেখতে পাচ্ছেন যে ক্রেন দিয়ে আমরা এই মার্বেলগুলো উঠাচ্ছি এবং খুবই আস্তে ধীরে এবং খুব সাবধানে কিন্তু কাজগুলো করতে হয়। ফাইবারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুবই সাদা। এই মার্বেলগুলো খুবই সাদা এবং অল্প কিছু অ্যাশ কালারের ফাইবার আছে এবং এই মার্বেলগুলো র্যান্ডম আনপলিশ। এই মার্বেল লাগানোর পর তারপর পলিশ করা হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন গাড়িতে আমরা সেই র্যান্ডম মার্বেল আমরা উঠাচ্ছি। ক্রেন ঠিক ওই দিকে এগিয়ে যাচ্ছে গাড়ির দিকে।
তো আপনারা যারা এই মার্বেলগুলো মসজিদে লাগাতে চান অথবা আপনাদের যে কোনো প্রজেক্টে লাগাতে চান, আপনারা আমাদের ফ্যাক্টরি ভিজিট করে এই মার্বেলগুলো পারচেস করে নিয়ে যেতে পারবেন। ডুপ্লেক্স সিঁড়িতে এই মার্বেল আপনারা লাগাতে পারবেন, ফ্লোরে লাগাতে পারবেন, ভিতরের ওয়ালে লাগাতে পারবেন, ইভেন ডাইনিং টেবিলেও এই মার্বেলগুলো ব্যবহার করা যায়। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।